নমস্কার। আজকের বিষয় হলো রাজ্যপালকে নিয়ে। রাজ্যপাল হলো ভারতবর্ষের সাংবিধানিক শীর্ষে শীর্ষের প্রধান। যিনি তার জানার পরামর্শ থেকেই তিনি হচ্ছে কিনি জানার সই সই না হলে কোনো বিল আইনে পরিণত হয় না। সেই রাজ্যপাল এমন এমন কাজ করছে যেটা স্বাধীনতার পঁচাত্তর বছর বা ছিয়াত্তর বছর পর্যন্ত এরকম খারাপ কাজ কিন্তু হয়নি। কেন বলছি? টানা সম সমব্যাপ সমব্যাপী পর্যন্ত একটা টানা সমবয়সী মেয়ের বয়সী একটা মেয়ের সঙ্গে রাজ্যপাল যে খারাপ আচার আচরণটা করলেন, আমি মনে করি সাংবিধানিক প্রধানের থেকে এরম কাজ করা কিন্তু উচিত নয়। হ্যাঁ, তিনি হচ্ছে কিনি রাজ্যপাল বলে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা বা কোনো কেস, কোনো আইনের ব্যবস্থা হতে পারে না, কিন্তু তাই বলে তিনি যে এত অন্যায় অঘটন কাজ করবে সেটা কি আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা মেনে নিতে চাই? তাই মাননীয় মাননীয় রাষ্ট্রপতি মাননীয় রাষ্ট্রপতির কাছে আপনার কাছে অনুরোধ যে আমরা পশ্চিমবঙ্গবাসী এরকম রাজ্যপাল আমরা চাই না। আপনি এই রাজ্যপালকে পদত্যাগ করে নিন। কি রাজ্যপাল নিজের একটা মহিলাকে মর্যাদা দিতে পারে না, মানে মহিলার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় সেটা তো জানে না, সেরকম রাজ্যপাল আমি থাকতে আমার এই পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গের মধ্যে রাখতে চাই না। কেন? তিনি কথায় কথায় যেমন হচ্ছে কিনা তিনি হচ্ছে শাসক সরকার, মানে শাসক শাসককে মানে কেন রাজ্য সরকারের উপর যেমন চাপ সৃষ্টি করছেন, তারপরেও তিনি হচ্ছেন যেভাবে একটা নারীর উপরে যেভাবে আক্রমণ করলেন, এটা আমার লজ্জা লাগে সত্যি।
এই এই বয়ান হচ্ছে দেখবে।
তিনি সাংবিধানিক প্রধানে থেকে তার নামে কোনো কেস করা যাবেন বলে, কোনো আইনি ব্যবস্থা নেওয়া যাবে বলে তিনি যা খুশি তাই করবেন, আর আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে মেয়েটাকে আমরা মেনে নিতে চাই, মেনে নিতে পারবো না। আমাদের মেনে নেওয়ার ক্ষমতা নেই। আমাদের একটা আমাদের লজ্জা লাগে যে আমরা মা কালীকে পুজো করি, মা দুর্গা পুজো করি, আর সেখানে মাকে পুজো করি, আর সেই মায়ের বয়সী মানে একটা মায়ের সেই মা বা নারীকে অপমান করবে, আর আমি সহ্য করবো, আমরা পশ্চিমবঙ্গবাসী সহ্য করবো যে যেখানে আমরা মা দুর্গাকে পুজো করি আর সেই মা দুর্গাকে অপমান করবে? মানে আচ্ছা, মেয়ে মেয়ে মানে মা, মেয়ে মানে মা, সে হচ্ছে কি এই তার সঙ্গে এরকম খায়, সে হচ্ছে দুর্গা, মেয়ে মানে মা, মা মানে দুর্গা, সেই দুর্গার উপর অপমান অপরাজ্য করবে, এটা কি আমাদের কি মেনে নেওয়া যায়? ধিক্কার জানাই রাজ্যপাল, ধিক্কার। এরম রাজ্যপাল আমরা চাই না। আপনি চলে যান, আপনাকে সরি করছি, আপনি চলে যান। নমস্কার।